সিউড়ির মসজিদ মোড়ে গভীর রাতে পরপর দোকানে আগুন। তিন থেকে চারটি দোকান আগুনে সম্পূর্ণভাবে ভস্মীভূত। দমকলের তিনটি ইঞ্জিন আসে ঘটনাস্থলে এবং আগুন আয়ত্তে আনে। ঘটনাস্থলে উপস্থিত ছিল সিউড়ি থানার পুলিশ। কী কারণে এই আগুন লাগলো দোকানগুলিতে তদন্ত করে দেখা হচ্ছে। পাশাপাশি স্থানীয় বাসিন্দা ও দমকল বাহিনীর প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকেই এই আগুন ছড়িয়ে পড়েছে দোকানগুলিতে।
এই দোকান বন্ধ করে গেলাম, তখন কিছু হয়নি। যে তারপর ছেলেটা ফোন করে, মানে কি হয়েছে, ইলেকট্রিকে তারে শর্ট করে দিয়েছে। শর্ট করে ধরেছে, ধরার পরে উন ধরে নিয়েছে, উন ধরার পরে সব দোকানটা পুড়িয়ে।
কটা দোকানে আগুন লেগেছে আপনাদের?
তিনটে দোকান।
সব কি চলে গেছে? সব পড়ে গেছে?
আর তিনটে দোকান সমস্ত পুড়ে গেছে, আর একটা দোকানে কিছু কিছু বেঁচেছে, আর দুটো দোকান বেঁচে গেছে।
কি থেকে আগুন লেগেছে বলে মনে হচ্ছে?
কারেন্টে লেগেছে, কারেন্ট থেকে শর্ট লেগেছে।
আপনার দোকানে লেগেছে?
শর্ট আমার দোকানে লাগেনি, কিন্তু আমার আশেপাশের দোকানে লেগে গেছে। আমার দোকান আমার ঠাকুরজি উপরওয়ালা বাঁচিয়ে রেখেছে।
কটা নাগাদ? ভাই ভাই।
এসে আমরা দেখি একটা প্রচণ্ড আগুন, সেটা যতদূর সম্ভব আমাদের আহ, প্রাথমিক ধারণা থেকে মনে হচ্ছে শর্ট সার্কিটের জন্য হয়েছে। প্রথমে এসে আমরা দুটো আগুন, দুটো দোকান জ্বলতে দেখি। আমাদের একটা গাড়ি এসেছিলো, তারপর আবার আর একটা গাড়িকে কল করি, তারপরে আমরা আগুন নিয়ন্ত্রণে আনি।
কটা নাগাদ হয়েছিল ঘটনা?
এটা প্রবাবলি টাইম তো আমি এখন মনে পড়ছে না, মোটামুটি ধরুন এখন আধ ঘন্টা আগে যতদূর সম্ভব।
কটা সময় কটা দোকানে আগুন লেগেছিল?
আহ, আমরা এসে দেখি আহ, দুটো আগুন, দুটো দোকান জ্বলছে, তারপরে আর একটা দোকানে ছড়িয়েছিল, তো তিনটে দোকান জ্বলেছে। তারপরে আমরা কন্ট্রোলে নিয়ে চলে এসেছি আগুন।
আগুন লেগেছে বোঝা গেল?
এখনো অবধি যতদূর আহ, প্রাথমিক ধারণা থেকে বোঝা যাচ্ছে শর্ট সার্কিট থেকে হয়েছে, আর বাকি তো তদন্ত সাপেক্ষ।
ঘটনাটি কখন ঘটেছে বলে জানা গেছে?
আমরা আমরা তো আধ ঘন্টা আগাদ নাগাদ এসেছি, তার মিনিমাম ম্যাক্সিমাম হয়তো দশ পনেরো মিনিট আগে আরও লেগেছে।
এখন কি সম্পূর্ণ আগুন নিয়ন্ত্রণ?
এখন সম্পূর্ণ আগুন নিয়ন্ত্রণে, আর কোনো ভয়ের কিছু নেই।